আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুগণ, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে ভিডিওটা আপনারা দেখানোর চেষ্টা করতেছি, আপনারা এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন করলা চাষের সহজ পদ্ধতি এবং আধুনিক পর্যায়ে কিভাবে আপনারা করলা চাষ করে লাভবান হতে পারবেন, ওই বিষয়টা নিয়ে আমি আজকের ভিডিওটা করবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা উপকৃত হইতে পারবেন। এখন বর্তমানে আমি আছি আমার করলা বাগানে। আপনারা দেখতে পারতেছেন যে করলা গাছগুলা অলরেডি মাচায় চলে গেছে এবং মাচাতে ওইটা এখন মোটামুটি ভালো একটা কন্ডিশন আছে গাছের। গাছের গ্রোথটাও আপনারা দেখতে পারতেছেন, অনেক সুন্দর গাছ হয়েছে। এখন যে বর্তমানে যে পরিমাণে আছে, আমি গাছের গোড়ার মধ্যে সব ধরনের খানি দিয়া অলরেডি প্রস্তুত করে নিছি। গাছগুলা এখন শুধু পানি স্বল্পতা দেখা দিলে হয়তো পানি দিমু, আর তেমন কোনো বিষয় নাই। আমি আপনারা দেখতে পারতেছেন একটা মাচা তৈরি করছি। আমার মাচাটা এদিকে আছে অর্ধেকটা, এদিকে আছে অর্ধেক, দুই পাটে মাচাটা তৈরি করছি, যেন মধ্য দিকে যে পাসেজটা দিছি, এই পাসেজের মধ্য দিয়ে আমি এই যাতে আমি চলাফেরা করতে পারি এবং বাগানে ওষুধ স্প্রে করার প্রয়োজন পড়লে আমি যেন ওষুধটা স্প্রে করতে পারি। আপনারা অলরেডি দেখতে পারতেছেন আমার গাছগুলোর মধ্যে অলরেডি ফুল ফল চলে আসছে। এরকম আপনারাও একটা লাভজনক করলা চাষটারে আপনারা আধুনিক পর্যায়ে নিয়ে রূপান্তর করে আপনারা লাভবান হইতে পারবেন, শুধু ফর্মুলাটা আপনারা যদি নিতে পারেন। তো আমি যে বিষয়গুলো আমি আপনারা দেখাইমু, প্রথম নম্বরে যে জিনিসটা দরকার আছে, আমরা একটা জমিটার মধ্যে আমরা যে গর্তটা করবো, এই গর্তটা করার জন্য যে বিষয়টা আছে, এটা আমার এই দেখতে পারতেছেন আপনারা গর্তটা কিভাবে করবেন, এটার জন্য আমি আমার ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে দেখেন, আপনারা নিজেই বুঝতে পারবেন যে আপনারা কিভাবে কি করবেন। এর জন্য যে বিষয়টা হচ্ছে গিয়ে, প্রথমে মাটিটা প্রস্তুত করবেন। মাটিটার জন্য আপনারা এই গাছের গোড়ার মধ্যে দেখেন আপনার যে 1 থেকে 2 হাতের মতন একটা গর্ত আছে, আপনারা দেখতে পারতেছেন। এই গর্তটা করার পরে আমি প্রত্যেকটা গর্তের মধ্যে আপনারা যতটুকু পারেন জৈব সার, গরুর গোবর আপনারা দেওয়ার চেষ্টা করবেন। সেই সাথে আপনারা চাইলে এটার সাথে খৈল এবং ডিএপি মিশ্রণ করে আপনারা দিতে পারেন পরিমাণ মতো। এবং এটা দেওয়ার পরে আপনারা কিছুদিন রাখার পরে আপনারা করলার বীজগুলারে বপন করবেন। এখন করলা প্রায় 12 মাসই ফলন হয়, তবে কম বেশ শীত সিজনে একটু কম হয়। তবে এরপরেও শীতকালে ফসলটা কম হওয়ার পরেও আমাদের সামনে রমজান মাসের উদ্যোগ আছে, রমজান মাস আছে। এই রমজান মাসের জন্য আমি যে ফর্মুলাটা নিছি অলরেডি, আশা করি রমজান মাসে পর্যাপ্ত পরিমাণ ফল থাকবো গাছের মধ্যে। আমি দেখেন, আমি অলরেডি ফুল চলে আসছে অবশ্য গাছের মধ্যে। এরপরেও আমি আশাবাদী রমজান পর্যন্ত এই ফলটা আমার চলবো। এখন আমরা যে কাজটা করবেন, গাছের প্রথম নম্বরে মাটিটা প্রস্তুত করার পরে আপনার যে কাজটা করবেন, যে বীজগুলা বপন করবেন, বীজগুলা ভালো জাতের যদি হয় তাহলে আপনারা ফসল পাওয়ার সম্ভাবনা ভালো। আশা করি ভালো জাতের উপরে ভালো ফসল নির্ভর করব। তা আমি এখানের মধ্যে লাগাইছি আমার পছন্দের যেটা হইল গিয়া যে মালেক সিডের যে রাইডার, আমি এখানের মধ্যে বপন করছি। এই রাইডার করলাটা আমি বপন করছি। আপনারা চাইলে অন্যটাও আপনারা ইউজ করতে পারেন। তবে এই গাছগুলোর মধ্যে প্রথম নম্বরে যে রোয়ার পরে আপনারা গাছটা মাচায় ওঠার আগ পরিচর্যার ক্ষেত্রে আপনারা দেখবেন যে গোড়ার থেকে যে ডালগুলা দিতেছে, এই ডালগুলা আপনারা পরিষ্কার করে দিবেন, ভাঙ্গা দিবেন, ছাঁটাই করে দিবেন, যেন এই উপরের দিকে গাছটা ওঠার শক্তি পায়। এভাবে যদি আপনারা উঠিয়ে দেন, আশা করি আপনারা যথাসময়ে ভালো একটা ফসল উৎপাদন করতে পারবেন। এবং আমি দেখেন অন্যদিকে এটার সাইডে দেওয়া যে ফসলটা লাগাইছিলাম, এখানে আছে কুয়াশ, এই কুয়াশের গাছ লাগাইছিলাম, অলরেডি কুয়াশ চলে আসছে। এগুলা নিয়ে আর অন্য সময় আমি ভিডিও দিব। তো সবাই ভালো থাকবেন। আর কৃষি বিষয়ক কোনো পরামর্শ প্রয়োজন হইলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি যতটুকু সম্ভব হয় আমি আপনারা পরামর্শ দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলেন তো এটা কি গাছ? দেখেন তো আসলে গাছটা খুব সুন্দর, এটা জুফালো একটা গাছ। অলরেডি এটার মধ্যে ফুল ফল চলে আসছে। কে কে বলতে পারবেন এটা কি গাছ?